দেখতে পাচ্ছি এখানে আমি একটি হ্যাকশো নিয়ে চলে এসেছি। হ্যাকশো দিয়ে আমার কাঠটাকে কাটতে হবে। দিয়ে ভাই দেখছি তো এখন ভাই নড়ছেই না, আগে যেরকম নড়তো। হ্যালো বন্ধুরা, আজকের একটা নতুন ভ্লগে তোমাদের সকলকে জানাই স্বাগত। ভাই আমার সাইকেলের ঝুড়িটা খুলে অনেক দিন হয়ে গেল, আর সাইকেলটা ঝুড়িটা খুলে তোমার একদম ভালো লাগছে না চালাতে। ওই জন্য আমি কি করেছি, আজকে আমার এই ভাঙা ঝুড়িটা দেখতে পাচ্ছ এখানে ভাঙা আছে, এই ভাঙা ঝুড়িটাকে আমি আবার আজকে ঠিক করব। এখানে আমি একটা কাঠ নিয়ে চলে এসেছি, দেখতে পাচ্ছ এই দেখো, এই কাঠটা আমি আমার ঝুড়িটায় লাগাবো, লাগিয়ে আমার ঝুড়িটাকে আজকে ঠিক করবো। তাহলে চলো দেখো আমি কিভাবে আমার ঝুড়িটাকে ঠিক করি আর সাইকেলে কিভাবে লাগাই। বন্ধুরা দেখতে পাচ্ছ এখানে আমি একটি হ্যাকশো নিয়ে চলে এসেছি। হ্যাকশো দিয়ে আমার কাঠটাকে কাটতে হবে, ওই জন্য ব্লেডও আমি কিনে নিয়ে চলে এসেছি। তো ব্লেডটা ভালোভাবে লাগিয়ে নিতে হবে হ্যাকশোর সঙ্গে, কাঠটা এটা দিয়েই কাটতে হবে। দেখছো আমি লাগিয়ে নিচ্ছি। বন্ধুরা দেখতে পাচ্ছ এখন আমার হ্যাকশোটা লাগানো হয়ে গেছে। এখানে আমি একটা পেন নিয়ে চলে এসেছি। বন্ধুরা এবার আমি ঝুড়িটাকে সুন্দর করে মাপ করে নিয়ে আমি এই কাঠটাকে কেটে নেব। ভাই দেখতে পাচ্ছ এখন আমার কাঠটা কাটা হয়ে গেছে। আর ভাই কাঠটা কাটতে গিয়ে তোমার অনেক কসরত করতে হয়েছে, তারপরে কাঠটা কাটা হয়েছে। এখানে তোমার বেঁধে যাচ্ছে, যখন এটা ঢুকাচ্ছি না এখানে তোমার বেঁধে যাচ্ছে এই জিনিসটা, ওই জন্য অনেক কসরত করে তোমার এই কাঠটা কাটলাম কষ্ট করে করে। এখন দেখো কাঠটা এখন ভেঙে দেবো। তাও ভাই দেখতে পাচ্ছ একটু কাঠ তোমার এখনো কাটেনি, এই জায়গাটা এখনো কেটেছিল না, তোমার ভালোভাবে এই পৌঁছাচ্ছিল না এই হ্যাকশোটা। তো এখন এইটাকে আরো আমাকে ঠিকঠাক করতে হবে, শেপে নিয়ে আসতে হবে, তারপর আমার ঝুড়িটা লাগিয়ে দেবো। ভাই দেখতে পাচ্ছ আমার কাঠটা এখন কাটা হয়ে গেছে সুন্দরভাবে। এবার আমি কাঠটা এই ঝুড়িটার ভিতর বসিয়ে দিলাম। এবার দেখো ঝুড়িটা কত সুন্দর লাগছে দেখো। এবার ঝুড়িটাকে আমাকে সাইকেলের সঙ্গে ভালোভাবে লাগিয়ে নিতে হবে। লাগানোর পরে আবার কাঠটা এর উপর দিয়ে বসিয়ে দেবো, তখন দেখবে ভাই ঝুড়িটা দারুণ লাগবে দেখতে। আর দেখো এখন ঝুড়িটা দারুণ। বন্ধুরা এবার ঝুড়িটাকে আমার সাইকেলের সঙ্গে এবার লাগিয়ে নিই। ভাই দেখতে পাচ্ছ আমার সাইকেলের ঝুড়িটা এখন লাগানো হয়ে গেছে। আর আমি এই জায়গাটা যখন সাইকেলের ঝুড়িটা লাগিয়ে দিই, দিয়ে যেই জায়গাগুলো তোমার ভাঙা ভাঙা ছিল নড়তো, এই সাইডগুলো বুঝতে পারলে, এই সাইডটা আছে দেখতে পাচ্ছ, এই সাইডটা দিয়ে তোমার নড়তো, খোলা ছিল। তো আমি এখানে তার দিয়ে দেখো বেঁধে দিয়েছি, দেখো তার দেখতে পাচ্ছ, এসব তারগুলো দিয়ে আমি ভালোভাবে বেঁধে দিয়েছি। দিয়ে ভাই দেখছি তো এখন ভাই নড়ছেই না, আগে যেরকম নড়তো। এখন এই কাঠটা দিলেও হবে না দিলেও হবে। এখন কাঠটা কেটে ফেলেছি, এবার যদি কাঠটা এখানে দিই তাহলে আরও ভালো লাগবে, ওই জন্য আমি কাঠটা এখানেই রেখে দেবো। দেখো আরও তোমার সুন্দর লাগছে জিনিসটা। বন্ধুরা দেখতে পাচ্ছ এখন আমার সাইকেলের ঝুড়িটা ঠিকঠাক করে লাগিয়ে নিয়েছি। আর ভাই সাইকেলটা এখন দেখতে আমার দারুণ লাগছে। আর ভাই তোমরা কমেন্ট বক্সে বলো আজকের ভ্লগ ভিডিওটা তোমাদের কাছে কেমন লাগলো। যদি ভালো লাগে অবশ্যই ভালোবেসে লাইক করো, সাবস্ক্রাইব করো। মিলছে আর একটা পরবর্তী ভ্লগে, ততক্ষণের জন্য টাটা, বাই বাই।